Recording. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে আমি কবির। আমার মাঝে আজকে এক ভাই আসছে। ভাইয়ের নামটা কি?
দিলীপ শর্মা,
দিলীপ শর্মা। আপনার বাসা কোথায়?
বাসা দিনাজপুর ঝাড়বাড়ি।
দিনা তার বাসা দিনাজপুর ঝাড়বাড়ি থেকে আসছে। সে আজকে একটা ক্যামেরা কিনবে। আসলে এতদিন ডিএসএলআর কিংবা অনেক ভিডিও ক্যামেরা ইউজ করছে, আজকে হঠাৎ করে সে মনে করলো যে আপডেট, যেহেতু ডিজিটাল যুগ, সেই অনুযায়ী সে আপডেট ক্যামেরা আপডেট করতে চায় এবং প্রফেশনাল কাজের দিকে কাজ করতে চায়। তার জন্য সে পছন্দ করলো ইওএস আর পি, অর্থাৎ মিরর লেন্সের ক্যামেরা। এই ক্যামেরাটা সে চয়েস করলো এবং এর সাথে তারা একটা লেন্স চয়েস করছে চব্বিশ একশো পাঁচ। অর্থাৎ এই আপনি এই ক্যামেরাগুলো দিয়ে সাধারণত কি কাজের জন্য আপনি নেবেন কাইন্ডলি বলবেন?
ফটোগ্রাফি এবং ভিডিও।
ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি। এবং এখন তো আপনার গ্রাম অঞ্চলে যদি আপনার এটার ভিডিও ক্যামেরা চাই, আপনি কি এটা দিয়ে কাজগুলো পারফেক্ট করতে পারবেন?
হ্যাঁ, কাজ করতে পারবো।
আসলে এখন গ্রাম আর শহর নেই, সব জায়গায় ডিজিটাল। এখন প্রফেশনাল কাজের জন্য আমি মনে করি ভিডিও ক্যামেরা লাগে না। আপনার হলো প্রফেশনাল কাজের জন্য একটা আপনার কম বাজেটের ভিতরে আরপি কিংবা আর আর সিক্স কিংবা এই আর ক্যামেরা যদি নিয়ে আপনি মিরর লেন্সের ক্যামেরা নিয়ে প্রফেশনাল কাজগুলো খুব সহজে করতে পারবেন। এবং এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ক্যামেরাটার সাথে কী কী পাচ্ছেন এবং এই ক্যামেরাটা আনবক্সিং করে দেখা দেখাবো এবং এই পুরো ভিডিওটাই আপনারা দেখবেন এবং দেখার চেষ্টা করবেন বন্ধুরা। তা বন্ধুরা এখন এই ক্যামেরাটা আনবক্সিং করে দেখাই, দেখুন। স্টাডিতে এই ক্যামেরাটাতে পাচ্ছেন আপনার আপনার আই আপনার একটা বেল্ট, একটা ক্যাটালগ, ইউএসবি কেবল, চার্জার, একটা ব্যাটারি, ইওএস আরপি, একটা প্রফেশনাল ক্যামেরা। আর এর সাথে এই ভাইটার যেটা লেন্সটা নিচ্ছে চব্বিশ একশো পাঁচ I S S T M F four point seven M M zoom এবং কিট লেন্স।
এই ক্যামেরাটা স্পেসিফিকেশন সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দিই বন্ধুরা। এই ক্যামেরাটা মেগাপিক্সেল কত? এই ক্যামেরাটা মেগাপিক্সেলটা হচ্ছে আপনার হচ্ছে ছাব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটা ডিজিক্স এইট প্রসেসরের ক্যামেরা এবং ফুল প্রফেশনাল ফোর কে ভিডিওতে আপনার রেজুলেশনে আপনার ভিডিও করতে পারবেন। পাশাপাশি এই ক্যামেরাটা স্পেশালিভাবে পাচ্ছেন রোটেট, টাচ প্লাস ওয়াইফাই সহ কিউট মিরর লেন্সের একটা ক্যামেরা। এবং এই ক্যামেরাটাতে বডি স্টেবিলাইজার আছে আছে কি না? না, এই ক্যামেরাটাতে বডি স্টেবিলাইজার পাবেন না। এবং আউটলুকিংটা যদি দেখা যায় সেক্ষেত্রে অনেক ছোট এবং কিউট এবং স্লিম। যারা কম বাজেটের ভিতরে ভালো ক্যামেরা চাচ্ছেন এবং ভালো কিছু করতে চাচ্ছেন, আমি মনে করি ইওএস আরপি ক্যামেরাটা একটা বেস্ট ক্যামেরা এবং আউটলুকিং, ফিউচার এবং সব কিছুর দিক দিয়ে একটা বেস্ট একটা ক্যামেরা। আর এর আপনার ব্যবহার করার জন্য ওর বাটনগুলো খুবই সহজ, খুবই ইজিলি। আপনি দেখবেন ডান পাশের যে বাটনগুলো আছে, on off switch button, power button, পাশাপাশি রেকর্ডিং বাটন, প্লাস আপনার প্লাগ অ্যান্ড প্লে, অর্থাৎ ভিডিও আপনার স্টিল পিককে আসেন সেই মুহূর্তে আপনি যদি মনে করতেছেন আপনি একটা ভিডিও করবেন খুব দ্রুতভাবে, সেটাও সম্ভব এই ইওএস আরপি ক্যামেরাতে। এবং এই ক্যামেরাটাতে মাইক্রোফোন অপশন পাচ্ছেন, প্লাস এইচডিএমআই পোর্ট পাচ্ছেন। এই সকল প্রকার ফাংশনগুলো আপনারা খুব সহজেই আপনারা পারবেন। আর এই ক্যামেরাটাতে আনুষঙ্গিক সকল প্রকার সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। এবং মিরর লেন্সের যে কোনো লেন্স অর্থাৎ অ্যাডাপ্টারের মাধ্যমে যদি আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে ক্যাননের সকল প্রকার লেন্সগুলো আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি অ্যাডাপ্টার ছাড়া অনলি ফর মিররের আরপির যে লেন্সগুলো আছে, আরের যে লেন্সগুলো আছে সেগুলো ব্যবহার করতে চান, তখন আপনার একটু খরচটা বেশি হবে। কিন্তু যদি মনে করেন না আপনি খরচ কমিয়ে আপনি আর অ্যাডাপ্টারের মাধ্যমে ব্যবহার করতে চান, অবশ্যই আপনি মাত্র ছয় হাজার টাকা ভিলট্রক্সের অ্যাডাপ্টার, সেই অ্যাডাপ্টার দিয়ে আপনি খুব সহজেই আপনি ক্যাননের সকল প্রকার লেন্সগুলো ব্যবহার করতে পারবেন। কিন্তু এতে কোনো আশা করি কোনো প্রকার প্রকার প্রবলেম হবে না। এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ক্যামেরাটার সেটিংস। আপনি এই ক্যামেরাটা যদি নতুন অবস্থায় কিনে থাকেন অবশ্যই আপনাকে প্রথমে ক্যামেরা অন করার সঙ্গে সঙ্গে ডেট টাইম আসবে। অবশ্যই আপনি এই ডেট টাইমটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেটা একবারই আসবে, বারবার আসবে না। আপনার ক্যামেরা অন করার সঙ্গে সঙ্গে এটা ম্যানিফিক্সে ইন্ট্রোডাকশন, কত সালে এটা রিলিজ ডেট এখানে দেওয়া আছে এক এক দুই হাজার উনিশ, সেটাকে আমি এখন পরিবর্তন করে আজকে যে ডেট সেই ডেটটা আমি এখানে সেট করতেছি। আর যতক্ষণ না আপনি পর্যন্ত এই ডেটটা সেটিং করবেন না ততদিন আপনাকে বারবার আসতে থাকবে, অর্থাৎ ক্যামেরা একবারই সেট হবে, বারবার সেট হবে না।
কারণ বন্ধুরা, এই ক্যামেরাটা আমি এখন সেট আপ করতেছি, দেখুন। এবং এখানে আপনি প্রতিটা সাবজেক্ট এবং খুব সহজেই ইজিলিভাবে আপনি এই সেট আপটা করতে পারবেন আপনার মতো করে, আপনি আপনার টাইম অনুযায়ী দেখুন। তারপর আপনার হচ্ছে ডেট টাইমটা যদি এদিক ওদিক হয় সেটাও আপনি খুব সহজে করতে পারবেন। এবং এখানে আরেকটা জিনিস ব্যাপার আছে, সেটা হচ্ছে অর্থাৎ সিটি, সিটি অনুযায়ী যদি দেখা যায় সেখানে আমাদের এখানে ঢাকা ঢাকা লেখা থাকে না, ঢাক্কা লেখা থাকে, সেই অনুযায়ী আপনাকে সেট আপ করতে হবে। ওকে হয়ে গেল। এখন আমি যে লেন্সটা লাগাবো সেটা চব্বিশ একশো পাঁচ, অর্থাৎ প্রফেশনালের এক একটা কিট বলা হয়। এটা চব্বিশ একশো পাঁচ is STM lens. এটার অ্যাপাচারটা যদি দেখা যায়, এটা লেন্সটার অ্যাপাচার হলো four point seven M M lens adapter aperture, এবং এই লেন্সটা চব্বিশ একশো পাঁচ কিট লেন্স, এসটিএম লেন্স। এই লেন্সটাতে স্পেশালিভাবে পাচ্ছেন ইমেজ স্টেবিলাইজার, অর্থাৎ is image stabiliser পাচ্ছেন, পাশাপাশি এসটিএম অর্থাৎ সাইলেন্ট মোটর। আপনার এটাতে যদি ভিডিও করতে যান কিংবা আপনার কখনোই করতে যান তখন শার্পনেসটা খুবই ভালো পাবেন। এবং আমি এখন যেটা সেট করতেছি এটা একটা মেমোরি কার্ড, এটা হলো আপনার একশো আঠাশ জিবি, আপনার একশো সত্তর M B B S memory card set করব, যাতে আপনার যত স্পিড ভালো হবে তখন আপনার ভিডিওর ব্যাকআপটা আপনি খুব দ্রুত পাবেন। অর্থাৎ একটা জিনিস বোঝার চেষ্টা করেন, যেই জিনিসটা আপনি এক কেজি খান প্রতিদিন, মানে চাল ডাল যাই খান না কেন, এক কেজি যদি আপনি তার ওভার দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সো টাফ হয়ে যায়। আর সেক্ষেত্রে যদি আপনার যেই যতটুকু দরকার আছে ততটুকুই যদি আপনি ইউজ করেন তাহলে অবশ্যই আপনার জন্য বেস্ট। তেমনই আপনার যে এই ক্যামেরা, যত দামি ক্যামেরা, এখানে আপনার হাই প্রফেশনালের মেমোরি কার্ডগুলো ব্যবহার করলে খুব দ্রুত আপনি ছবি তুলতে পারবেন এবং ফাস্ট এবং কুইক। এর আমি এখন আপনাকে একটা ছবি তুলে দেখাই, দেখুন এই এই ক্যামেরাটার এখন শার্পনেসটা আমি আপনাদের দেখাই, কি পরিমাণ শার্পনেস আছে দেখুন বন্ধুরা, খুব ক্লিয়ার। আপনার খুব ক্লোজ কাছ থেকে দেখুন, দেখুন খুব সহজে আপনি এই ছবিটা তুলতে পারলেন। এবং এর সাথে যে লেন্সটা পাচ্ছেন চব্বিশ একশো পাঁচ। এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাচ্ছি ইউএস আরপি ক্যামেরাটা, এখন বর্তমানে এই ক্যামেরাটার শুধু বডিটা প্রাইস চলতেছে এক, শুধু বডিটা চলতেছে অষ্টআশি হাজার টাকা। এবং এর সাথে চব্বিশ একশো পাঁচ যে লেন্সটা দেখতেছেন সেই লেন্সটার দাম মাত্র চল্লিশ হাজার টাকাতে আপনাকে কিনতে হবে। আপনারা সাধারণত এই সেট আপটা যদি নেন, আপনারা আমি মনে করি প্রফেশনালি বিয়ের প্রোগ্রাম, ওয়েডিং ফটোগ্রাফি সকল কাজগুলো খুব সহজে এবং খুব ভালোভাবে করতে পারবেন বন্ধুরা। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই সকল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং আমাদের কাছে সরাসরি এসে আপনারা খুব সহজে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।